আজ বাচ্চাদের জন্য একটা পছন্দের টিফিন নিয়ে চলে আসলাম। তার জন্য আমি আলুগুলো ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম, নিয়েছি চিজ, আমুলের আমুলের বাটার নিয়েছি। বাস এই কটা জিনিস দিয়ে একটা মজাদার সুন্দর টিফিন আমরা বানিয়ে ফেলবো। তাহলে প্রথমে চলো আলুটাকে আমরা এইভাবে গ্রেট করে নিই। আমি এটা দিয়ে করলাম, তোমরা চাইলে কিন্তু এমনি চাকু দিয়ে সরু সরু করে কেটেও কিন্তু এটা করতে পারো, যে যার মতো করে করতে পারো। আমি এইভাবে করলাম। এভাবে করলে মানে সিদ্ধ হতে কম সময় লাগবে আর অনেক মিহি মিহি হবে, তাই এটা দিয়েই আমি করলাম। তারপর আমি ডিম দুটো এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্স করব। মিক্স করার আগে আমি এর মধ্যে লবণও দিয়ে দেব। তোমরা চাইলে গোলমরিচ দিতে পারো, সবজি, গাজর এসব দিতে পারো, কিন্তু যে যার মতো চাইলে দিতে পারো, কিন্তু শর্টকাট করে করতে গেলে এভাবেই করে নিতে পারো। অনেক সময় সিম্পল করে দিলে বাচ্চারা কিন্তু অনেক ভালো করে খায়। অনেক বাচ্চা থাকে যে অনেক সবজি টবজি দিয়ে দিলে খেতে চায় না, তাই এভাবে শর্টকাট করেও কিন্তু করা যায়। এদিকে প্যান গরম করে আমি বাটার দিয়ে দিলাম। তারপর আলু আর ডিমের যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দেবো প্যানের মধ্যে, কিন্তু আমি দিচ্ছি অর্ধেকটা, অর্ধেকটা আমি রেখে দিলাম, কারণ এই অর্ধেকটা দেওয়ার পর এখানে আমি চিজটা দিয়ে দেবো একটা লেয়ার, তারপরে আমি তার উপরে বাকি আলুটা দিয়ে দেবো, সেই জন্য অর্ধেকটা রেখে দিয়েছি। এই সেই অর্ধেকটা এটা রেখে দিয়েছি, এটা আমি চিজটা দেওয়ার পর দেবো। এই চিজটা আমি এখানে দিয়ে দিলাম, পুরো একটা লেয়ার মতো করে দিয়েছি চিজ এর উপর। তারপর আমি সেই বাকি যে আলুটা আমি রেখে দিলাম সেই আলুটা ডিমটা ওটা আমি এর উপরে দিয়ে দেবো। আর এটা কিন্তু একদম গ্যাস লো ফ্লেমে করে করতে হবে, নাহলে ভিতরে পুড়ে যাবে। চিজের উপরে আমি বাকি আলুটাও ঢেকে দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে দেবো, দেখি কেমন হয়। লো ফ্লেমে একদম আস্তে আস্তে করতে হবে কাজটা, কোনো তাড়াহুড়ো করা যাবে না। আস্তে আস্তে করে দুই দিকে উল্টে পাল্টে এরকম একটু লাল মতো করে ভেজে নিতে হবে। আর চাইলে কিন্তু যাতে সেদ্ধ হয় আলুটা তাড়াতাড়ি, সেজন্য কিন্তু এটাকে তোমরা ঢেকেও দিতে পারো। তো আমি একটু ঢেকে দেবো। চলো দেখি কেমন হলো। এই যে একদম রেডি, একদম রেডি। এটাকে এখন নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে এটাকে কেটে নেব, নিয়ে এটা টিফিন বক্সে ঢুকিয়ে দেব, হয়ে গেল। তোমরা কিন্তু এটাকে যেভাবে ইচ্ছে শেপ দিতে পারো, গোল চৌকো যেরকম ইচ্ছে।